তো এই যে কিষানও চলে এসেছে, এ দেখো কে ঠাম্মি, ঠাম্মি দিয়ে কি হবে? এদিক দিয়ে বন্ধ বাবা, এদিক দিয়ে বন্ধ আছে দরজা। ওরে বাবা, এসে স্কুল থেকে এসে আবার ব্যায়াম, ওরে বাবা রে, ব্যায়াম শিখেছে একটু দাদার কাছ থেকে। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করছিলাম যার যাদের জন্য, তারা সবাই এক এক করে চলে এসছে। আর সবাই চলে এসছে বলাটাও ভুল হবে, যে মেন উদ্যোক্তা সেই আসেনি এখনো পর্যন্ত, আর বাকি সবাই চলে এসছে। আর তার মধ্যে এই দেখো সবাই চলে এসছে।
সারপ্রাইজ দেবে
আর এই যে প্রথম থেকেই দেখাই, বাংলাদেশ থেকে লিজা, লিসা
লিসা। হ্যালো এভরিওয়ান, খুব ইচ্ছে ছিল দাদার সাথে দেখা করার, ইচ্ছাটা মানে আল্লাহ পূরণ করলো।
লিসা অনেক কথা হয়েছে বাংলাদেশ থেকে, চ্যাটিং এর মাধ্যমে, ফোনের মাধ্যমে প্রচুর কথা হয়েছে।
তোমার খবর কি? এই একটা এই একটা এটাই আমার স্টাইল,
তো সামনাসামনি এই প্রথম। তো হাজবেন্ডকে নিয়ে এসছে, আরো মেয়েকে
সবাই জানে। আবার যখন পড়ি দুটো চশমা উপর দিয়ে পড়ি, এটাও আমার স্টাইল, সবাই জানে।
ফ্রেন্ড এসছে, তো সবার সঙ্গে পরিচয় করাবো, সব এদিক ওদিকে রয়েছে, যাই হোক এক এক করে হবে।
তুমি এত স্টাইলিশ জানতাম না গো। তুমি আমার পাহাড়ের ছবিগুলো দেখো, সব জিনিস।
আর এই যে এনাদেরকে চিনতে পারছো?
আমি নাম বলবো না, আমরা তো পুরনো, আমরা নাম বলবো না, আমাদের দেখে চিনে নেবে, আমাদের দেখে চিনে।
একদম নাম না বললেও চিনে যাবে লোকে, সব ফেমাস মানুষ তো, ইউটিউবে সব ভাইরাল।
এই এই যে ভালোবাসার টানে ভাইয়ের কাছে, ভাই না বাবা রে, আমাকে আন্টি বলো তো, আন্টি, আমরা আন্টি, আমরা আন্টি, আন্টিদের দলে মাসিমা থেকে আন্টি প্রমোশন হয়েছে কিন্তু, ডিমোশন না।
আর যাই হোক কোনো ব্যাপার নেই, না
দেখার পরে ডিমোশন না, প্রমোশন।
না না অবশ্যই না, সব তো ভিডিওতে দেখে বোঝা যায় না, তো সামনাসামনি দেখলে একটু চেঞ্জ হতেই পারে, সেটা মেনে নিতে হবে।
না না, মেঘে মেঘে বেলা অনেক হয়েছে, তুমি বুঝতে পারছো না বাবু।
ফার্স্ট টাইম দেখা হচ্ছে তো, সেটা যাই হোক, সেটা যাই হোক, আমি যেটা দেখতে পাচ্ছি সেটাই সঠিক।
না, আমাদের সন্দীপও কিন্তু খুব সুন্দর। আচ্ছা এদের সাথে আচ্ছা সন্দীপকে নাটা বলে কোন না না, সন্দীপ খুব সুন্দর।
আচ্ছা
তোমরা ফোনে যা দেখো, যারা ফোনে দেখো দেখতে ইচ্ছা, সন্দীপকে এসে দেখে দিও, সত্যি কিউট একটা বয়।
হ্যাঁ,
একদম, আচ্ছা আচ্ছা
আমাকে এটা নিয়ে হয়ে যাবে, সত্যি সুন্দর দেখতে, সুন্দর, আরো সুন্দর হতে হবে ওকে, আরো
আমাদের ভাই কিউ, সত্যি কিউ।
আচ্ছা ঠিক আছে, না
সুন্দর, আরো সুন্দর করবো।
আরো সুন্দর হবে ধীরে ধীরে দিদি।
একটু একটু আচ্ছা,
তুমি শুধু একটু পার্লার যাবে আর চকাচক করে আসবে, আর কিছু চাই না।
কি যেন বলে,
মানে ভালোবাসা একটু ওভারই হয়ে যাচ্ছে, মানে একেবারে মানে যা তা অবস্থা।
আমরা যা মনের কথা তাই তোমাকে জানাচ্ছি ভাই, আমাদের
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালোবাসা বলে একটু বেশি বেশি বলছে, সেটা মাইন্ড মানে বেশিভাবে এরকম ভাবে নেওয়ার দরকার নেই।
কিছু নেই।
তো যা আছি তো তোমরা সামনেই দেখতেই পাচ্ছ।
না না, তোমাদের তোমার চকাচক ছাড়া হবে না। এদের সাথে করি দাও পরিচয়।
আচ্ছা, আমি দুইজনকে চিনি না।
বলো।
হ্যাঁ, আমার নাম মধুমিতা, আমি কলকাতা থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা
আমিও কলকাতা থেকে এসেছি, আমার নাম রিয়া।
ভিউয়ার্স বলো, ভিউয়ার্স।
আচ্ছা, তো যাই হোক,
ভিউয়ার্স,
আমরা সন্দীপের ভিউয়ার্স অনেক বছর ধরে দেখি, অনেক বছর ধরে আসার ইচ্ছে ছিল যে সন্দীপের বাড়িতে আসবো।
আচ্ছা
ফাইনালি আজকে টাইম বের করে আসতে পারলাম, দারুণ লাগছে, ভীষণ ভালো লাগছে।
তো
এই বাড়িটা আমাদের মানে প্রাণ, এই বাড়িটা মানে প্রত্যেকটা জিনিস, গাছপালা, সিন সিনারি, মানে কোনোদিন এত ভালো লাগে এই বাড়িটা।
ভীষণ আনন্দ, কোনা চিনি মুখস্থ হয়ে গেছে কোথায় কি,
আর মানুষগুলোকে তো অবশ্যই অসম্ভব প্রিয়।
তো সবাই আমার বাড়িতে আজকে এসছে, আমারও ভীষণ খুশি হচ্ছে, আমার খুব ভালো লাগছে। আর তোমাদের তো কালকের থেকেই বলছি যে মানে ধামাকাদার একটা ভিডিও আসতে চলেছে, আর এই মানুষগুলোর জন্য, এই মানুষগুলো আজকে পাশে আছে বলেই আমাকে হয়তো এভাবে দেখতে পাচ্ছ, যাই না, না থাকলে কি হতো। তো যাই হোক, যা হয়েছে হয়েছে,
সব সময়ের জন্য আছি,
তোমাদের আশীর্বাদেই আছি। যাই হোক, খুব ভালো লাগছে আজকে সবাই একসঙ্গে এসছে। তো আশা করেছিলাম এর আগেও, কিন্তু তারা সবাই আসতে পারে না, সবসময় টাইম হয় না সবার। তো যাই হোক, একসঙ্গে সবাই টাইম করে এসছে, ভালো লাগলো। তো নেক্সট আবার আসবো। তো এইদিকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করতে হবে, চারিদিকেই সামলাতে হচ্ছে। তো চেষ্টা করেছিলাম একজন রাঁধুনি বা কাজের জন্য রাখবার, তো এতই সব চলছে ব্যস্ততা, মানে চারিদিকে চারিদিকে হচ্ছে গিয়ে অনুষ্ঠান অনুষ্ঠান চলছে, পিকনিকের টাইম তো পাওয়া খুব মুশকিল হয়ে গেল খুব শর্ট টাইমের মধ্যে এইভাবেই। তো এই কাকিমা সকাল থেকে ভোরবেলার থেকে খেটে চলেছে, একের পর এক রান্না করে চলেছে, তার সঙ্গে মা হেল্প করছে। এই যে খাবার টাবারগুলো বাড়া হচ্ছে, কারণ সবাই যেহেতু চলে এসেছে, তো সকালবেলায় টিফিনে লুচি আর এবং এই বাঁধাকপি ঘন্ট। এই হচ্ছে বাঁধাকপি ঘন্টটা, সকাল সকাল এগুলো বানানো হয়ে গেছে যাতে করে সবাইকে টিফিনে দেওয়া যায়। তো কাকিমার তো প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে, সেই সকাল থেকে এসে এই যে বসেছে, রান্না একের পর এক চলছে। তো যাই হোক, তো মাছের মাথা ভাজা হচ্ছে এখন, তো এরপরে ডাল হবে। আচ্ছা ঠিক ঠিক, মাংসলেই শেষ। আর চাটনি তো কালকেই হয়ে গেছে। হ্যাঁ একদম একদম। হ্যাঁ, রান্নার মধ্যে সব সারাক্ষণ থাকলে না, এত মানুষ এসছে, একটু কথাবার্তা আনন্দ ফুর্তিও তো করতে হবে। ঠিক আছে, খারাপ লাগছে তুমি এত ইয়ে করছো সারাক্ষণ। তো এই যে মাংসটা বাবু বেছে দিয়েছে আর রেডি আছে, মানে একটু ধুয়ে টুয়ে তারপরে বসিয়ে দেবে। এই হচ্ছে অবস্থা। আর মাংসের আলু এটা। তো এই যে অবস্থা দেখো, গিফট এসছে, গিফট এসছে এই যে, আর গিফট নিয়ে এই যে চলছে স্কুল থেকে আসার পর থেকে। ব্যাস কি করছে কিষানুর মনের মতন একটা গিফট হয়েছে এটা। তো আরো অনেক অনেক গিফট এসছে, সেগুলো দেখাবো তোমাদেরকে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আবার ঢিসটাম, ওই দেখো আবার ঢিসটাম, ওরে বাবা। তুমি আস্তে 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 বাবা, কে রেখেছে জানি না তো, তুমি রেখেছো মনে হয়। আস্তে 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 আস্তে, আমি ধরবো? আচ্ছা আমি ধরছি, আমি ধরছি, চলো। পিসি রেখেছে? ও ঠিক আছে, যত্ন করে রেখেছে হারিয়ে যেতে না যায়। হুম হুম। তো এই যে এরা দুজন হচ্ছে গিয়ে লিজার দুই মেয়ে। তো ওরা কিষানুর সাথে বেশ মজা করছে, খেলা করছে। কিষানু বেশ দুই দিদিকে পেয়ে খুব খুশি, খুব ভালো খেলাধুলোর জন্য বন্ধু পেয়ে গেছে। তো আমি এখন ওয়েট করছি সীমাদির জন্য, সীমাদি এখনো পর্যন্ত আসলো না। এত উদ্যোগ করে এত কিছু করে নিজেই এত দেরি করে আসছে। সবার শেষে, সবার শেষে তো আমরা সবাই মিলে হাতে হাতে এসবগুলো মানে করছি। তো এই যে মাংসটা বাবু ধুয়ে নিচ্ছে। আর খাসির মাংস বেশি ধোয়ার দরকার নেই, একবার ধুলেই ঠিক আছে। একটু ভালো করে ইয়ে করবো। আর এদিকে কাকিমা ডালটাও বসিয়ে দিয়েছে, মাছের মাথা দিয়ে করবে তো নাকি? হ্যাঁ, লাস্টে এসে বাপরে আনন্দে ফুর্তিতে একবারে হিরোইন সেজে এসছে একেবারে।
আমি সাজবো না, আমি তো হিরোইন।
বাবু এখানে চলছে পুরো দুর্দান্ত মানে কি আড্ডা, দারুণ আড্ডা চলছে। তো এর মধ্যে আমি এসে একটু শুট করলাম।
এই দিনটা এই আসো আসো, আসছি আমি, জিনিসগুলো নিয়ে আসছি।
এই দেখো সব গিফট সব বের করছে এর মধ্যে থেকে।
আরো এক্সপেন্সিভ জিনিস কিষাণুর জন্য আসছে। ও কি সুন্দর।
ভালোবাসা এইভাবে এটা হচ্ছে Sorry
Love you so much.
বাপরে, গিফটের তো কোনো শেষ নেই, একের পর এক বের করেই যাচ্ছে। বলো দেখি, ওরে বাপরে, কিষানোর গিফট এটা।
বাবা কিষাণুর কি আমারটাও দেখো, দেখো আমার শাড়ি কিষাণু করে দেখাবে বেশি বেশি করে।
ওরে বাবা। তো সব মশলা দিয়ে মাংসটাকে কষানো হচ্ছে, কষিয়ে তারপর তুমি জামাটা তুলে নাও নাকি?
আসলে গিফট দিবি তো হয় না, মানে যেটা ইউজ হয় সেটা দিয়েছি।
বড় রাঁধুনি এবার লেগেছে, এইবার হবে খাসির মাংস। তো খাসির মাংসের গন্ধ তো বেরিয়ে গেছে, বেশ সুন্দর। হ্যাঁ একদম একদম একদম।
পাচ্ছ তোমরা গন্ধ?
আমার একখানা কামাল মশলা দেওয়া আছে, কেউ জানে না,
এই যে
কেউ বলবো না, এটা সিক্রেট। না বলবো না, আমি তো বলবোই না, আমি তো বলবোই না, একদম না।
কামাল মশলা নিয়ে এসে রেখেছি করে দিয়েছি।
এই দেখো রান্না করছে আমাদের সীমা। কিন্তু আমার যে আমার যে হাতে খুন্তি নাড়ছি তার গুণ নেই নাকি?
ওরে বাবা, বিশাল।
সুবিধা না,
বিশাল গুণ, বিশাল গুণ, গুণ দেওয়ার জায়গা নেই।
সেটাই,
আমি তো জানি কাউকে বসতে দিচ্ছিলাম না এই জন্যই যে লাস্টে এসে নেড়েই পুরো নামটা নেবে।
হ্যাঁ
পুরো না ক্রেডিট, পুরো পুরো ক্রেডিট গেল তোমার।
আমি তো তোমাকে বললাম
সারাক্ষণ সকাল থেকে যে খুন্তি নাড়ছো তার ক্রেডিট গেল।
কালকের থেকে কি করেছি না করেছি সন্দীপ সন্দীপের মা জানে।
অথচ এখন এসে ক্রেডিট দিচ্ছে সীমা।
এর মধ্যে সব মাটির মাটির প্লেট এবং মাটির গ্লাস। আজকে স্পেশাল কিছু হচ্ছে।
দিয়ে দেন, নুনটা শুধু দে।
বলটা দিয়েছি, দিয়েছি।
আরেকটু দে।
না বাবা, তোর বান্ধবী বলে এত দেবো কেন রে?
আমার বান্ধবী বলে না, আমি যারে দিই তারে সব
এখন যতটা আছে ওতে সেদ্ধ হয়ে যাবে।
কিন্তু আলু পড়লে তো আরেকটু লাগবে।
সেটা লবণ লাগবে না, ঝোল টোল দেওয়ার পর পারফেক্ট আছে।
হ্যাঁ,
এবার ডেকে দিই, এবার ডেকে দিই, এবার
ওই ওইটা ওই ওইটা ওই মগটা,
আলু দিয়ে দেবো?
ওই ওই মগটা, বড় মগটা।
তবে মাংস কতটা সিদ্ধ হয়েছে?
তো যাই হোক, এদিকে রান্না বান্না করতে করতে তো এখানে টাইম হয়ে গেল তিনটে তেত্রিশ, তারপরেও এখনো আরো একটা মেনু নিয়ে বসলো। এই যে দেখো অবস্থা, কখন কি করবে আমি বুঝতে পারছি না। কাকিমা সকাল থেকে এখনো রেস্ট পায়নি, তখন থেকে রান্না বান্না চলছে, এখনো পর্যন্ত বসতে পারেনি। এই যে আবার নিয়ে বসেছে কচু, তো কচু খাইয়েই ছাড়বে, কচু খাইয়েই ছাড়বে। মানে টি শার্টটা পরলাম, তো ওই স্নান আর কি শেষমেশ বিকেলবেলায় হলো আমার। তো ভেবেছিলাম হবেই না, যাই হোক হয়েছে, সময় বের করেছি। আর উপরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। তো চলো, তো কচুটা শেষমেশ রান্না করেই ছেড়েছে এই দেখো কাকি কাকিমা। তো চলো কচুটা নিয়ে যাই আমি হাতে করে। চলো সব হয়ে গেছে। এই যে খাসির মাংস রেডি, অনেক খাটাখাটনির পরে হয়েছে। এখানে কেক কাটিং চলছে, বাহ
বলো আমার হ্যাপি বার্থডে বলো।
ওরে বাহ।
আবার হচ্ছে, আবার হচ্ছে, দেখো দেখো। একবারে বেশি তুলো না, লাগলে আবার নেবে।
आलम जी ऊपर आ जाइए, खाना खाने।
সব ঘুরে ঘুরে এই বরাদ্দ কয় পিস করে, এই যে ঘুরে ঘুরে একটাও যেন বেশি না হয়।
তোমরা যে যত পারো খাও, যে যত পারো খাও,
যত বড় খাও, যত বড় খাও, এক কড়াই নিয়ে
দরকার পড়লে আমরা খাবো না, তোমরা খাবা, উঠবা, তারপরে খাবো।
এই খাসির মাংসের হরিণ লোক।
বুয়া ছাড়িয়ে নে হাতাটা। পরিবেশন কে করছে দেখো। এই তো আমি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব পারে, শুধু ব্লগিং করে না, সব পারে, খেয়ে রান্না করতে পারে, খেতে দিতে পারে।
ওটা কোনো ট্যালেন্টের
হ্যাঁ মনা জগটা আনছিস?
এখানে একটা চেয়ার নিয়ে তুয়াকে নিয়ে বসে
ও শুধু মায়ের ছেলে না, ও আন্টিদেরও ছেলে।
এটা নিয়ে যা।
ভাত নরম হয়ে গেছে।
এই ঘি দাও, এই মধু, জল
এখানে একটু থালা দাও।
সীমা দিকে একটু দাও বেশি করে।
জাফরা দাও, ঘি,
মায়াপুরে যে যে ঘর সাতশো টাকায় আমরা নিয়েছি,
এখানে একটা এই মান বাটা আমাকে একটা পেটি ই বাবা,
ও হ্যাঁ, চিংড়ি মাছ।
এই পেটি না দাদা,
না আমি কিচ্ছু খাবো না।
দাদা পেটি।
শাক দাও, চিংড়ি মাছ বেশি দাও, আমি চিংড়ি খাই না।
কত বেঁচে দেওয়া সম্ভব চিংড়ি মাছ?
এর মধ্যে বেগুনও দিয়েছে তাই না?
বেগুন আছে,
খেলে আমি আর পারবো
খেও না তাহলে, নিও না, যেটা ক্ষতি হবে সেটা খেও না।
কেউ না।
দেখো আবার জায়গাগুলো কেঁচো মোটা হয়ে যায় তো, জায়গাগুলো আবার অ্যালার্জি না হতে পারে।
তো খাওয়া দাওয়া চলছে, মাংস দিয়ে শেষমেশ। তো কি গুণ গুণ বা বদনাম যা করবা করো একটু সবাই।
দারুণ হয়েছে মাংস রান্না, দারুণ হয়েছে।
আচ্ছা
শাকটা আমি খেতে পারলাম না, আমার দুঃখ।
দারুণ হয়েছে,
বেতো শাকে বেগুন আর চিংড়ি মাছ দুটোই আমি খাই না।
অসাধারণ, অসাধারণ।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
ভালো তো হয়েছে, গন্ধ পেয়েছি আমি।
কি কি রান্না হয়েছে মেনু বলো।
বাঁধাকপি মানকচু বাটা, বাঁধাকপি মানকচু বাটা, ডাল, মাছ ভাজা,
ওইদিকে
হুম,
তারপর মাটন,
ঘি, ঘি বাদ গেছে।
আর মিস হয়ে গেছে। আচ্ছা ঘি
তো যাই হোক, এত কিছু বললে কি হবে, টেস্ট তো বলতে পারবে না, কিন্তু সবকিছু জানাওনি,
সব টেস্ট করেছি,
টেস্ট হয়েছে দারুণ।
সব টেস্ট করেছো?
সব টেস্ট করেছি। মানকচু বাটাটা ভাবছি একটু পার্সেল করে নিয়েও যাবো, সেটাও বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অনেকটাই আছে, অসুবিধা নেই।
নিয়ে যাবো বলে, এত খাবার খেতে পারছি না, ওই জন্য এটা রেখে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, পাতে আচ্ছা না না এমন কিছুই না,
বাপরে বাপ।
একটুখানি কোনো রকমে করা হয়েছে। আর এখানে বসেছে লিসার পুরো ফ্যামিলি। তো সরি সরি কারোর সঙ্গে পরিচয় করানো হয়নি সেভাবে, তো পরিচয়টা করিয়ে দিই এভাবেই। তো ব্লু কালারের টি শার্ট পরা রয়েছে লিসার হাজব্যান্ড। তো এই পাশে যে দাদা বসে আছেন উনি হচ্ছে ফ্রেন্ড, মা আর দুই মেয়ে। তো সীমাদি বসেছে, তারা উঠছে না।
না কেন, যার যার লাগবে আমায় বলো, কেন উঠবো না?
ওরে বাহ, ঠিক আছে, আমরা আছি তো দেওয়ার জন্য।
দাও বাটিটা দাও। ওরা হচ্ছে হেল্পার, আমি হচ্ছি
বাংলাদেশ থেকে ক্যাটারার না, সাথে কিন্তু আমিও আছি, চিন্তা নেই, আমরা দুই ভাই বোনে দিচ্ছি। একদম
ভারত আর বাংলাদেশ মিলে পরিবেশন চলছে।
একদম একদম, যাতে কোনো
আর তুমি কিন্তু গেঞ্জিটা পরেছো বাংলাদেশ।
তো আমাদের পিকনিক তো শেষ হলো এই মাত্র, এখন বেজে গেছে ছটা।